অনেকদিন পর Bangladesh Cricket বোর্ডের ঘোষিত একটি দলকে দেখলাম, বেশ স্মার্ট একটি দল, অনেক গোছানো একটি দল দেখতে পেলাম। আসন্ন এশিয়া কাপ উপলক্ষে Bangladesh Cricket বোর্ড যে 16 সদস্যের দল ঘোষণা করেছে, সেখানে এমন কোনো স্পট নেই যেখানে কোনো ঘাটতি রয়েছে, সবগুলো স্পটেই কিন্তু বিকল্প রয়েছে। খুব সুন্দর এবং গোছানো একটি দল ঘোষণা করেছে এবার এশিয়া কাপের জন্য Bangladesh cricket board. Top order হিসেবে যে চারজন ক্রিকেটারকে রাখা হয়েছে, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান এবং লিটন কুমার দাস, এই চারজনের মধ্যে কিন্তু তিনজন অবশ্যই খেলবেন, তাহলে একজন কিন্তু বিকল্প থাকছেন। এবং লিটন কুমার দাস যেহেতু অধিনায়ক, তিনি ইনজুরি ব্যতীত অন্য কোনো কারণে একাদশ থেকে বাদ পড়বেন না, তিনি কিন্তু সবগুলো ম্যাচেই খেলবেন। তার মানে এখানে সাইফ হাসান যে রয়েছেন, তিনি কিন্তু একাধারে ওপেনিংও করতে পারেন, আবার ওয়ান ডাউনে খেলতে পারেন, আবার 4 নম্বরেও তাকে খেলানো যেতে পারে। লিটন কুমার দাসের ক্ষেত্রেও তাই, তিনি ওপেনিংয়ে খেলতে পারেন, 3 নম্বরে খেলতে পারেন, আবার 4 নম্বরে 5 নম্বরে যে কোনো পজিশনে কিন্তু তাকে খেলানো সম্ভব। তার মানে এই যে টপ অর্ডারের চারজন রয়েছেন, এই টপ অর্ডারের চারজনের মধ্যে একটি বিকল্প কিন্তু রয়েছে এই দলটিতে। তো দেখা যাক এই দলটিতে আর কারা রয়েছেন। শুরু থেকেই বলি, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, এই হচ্ছে 8 জন মূলত ব্যাটার। এরপরে কিন্তু তিনজন স্পিনার রয়েছেন, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন ও নাসুম আহমেদ, তিনজন কিন্তু তিন ক্যাটাগরির স্পিনার। এরপরে রয়েছেন পাঁচজন পেসার, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন ও তানজিম হাসান সাকিব। এই 16 জনকে নিয়ে কিন্তু দল গঠন হয়েছে এবং প্রত্যেকটি স্পটে কিন্তু একজন আরেকজনের বিকল্প, প্রত্যেক স্পটে কিন্তু একটি করে বিকল্প রয়েছে। এখন এই দলটি নিয়ে যদি আমরা বিশ্লেষণ করতে যাই যে এশিয়া কাপের এই স্কোয়াডটিতে আসলে কারা বাদ পড়লেন কিংবা কারা ফিরতে পারলেন না, সেই বিষয়টির দিকে যদি তাকাই তাহলে আমরা দেখব যে এশিয়া কাপের স্কোয়াডের জন্য যে চারজনকে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম ও হাসান মাহমুদ, এই চারজনও কিন্তু যে কোনো স্পটে যে কারো কিন্তু বিকল্প হিসেবে ঢুকতে পারবেন যদি খুব বড় ধরনের কয়েকজনের ইনজুরি হয়। কারণ হচ্ছে সৌম্য সরকার কিন্তু টপ অর্ডারের যেমন বিকল্প, মিডল অর্ডারেরও কিন্তু বিকল্প। মেহেদী হাসান মিরাজও একই রকম, তিনি অফ স্পিন যেহেতু করেন, অফ স্পিনারদের কিন্তু বিকল্প হিসেবে তিনি দলে ঢুকতে পারবেন এবং যেহেতু তিনি অলরাউন্ডার, তিনি কিন্তু ব্যাটিং পজিশনে যে কোনো জায়গায় খেলতে পারবেন। তারপরে তানভীর ইসলাম, তিনি বাঁহাতি স্পিনার, তিনি কিন্তু বাঁহাতি স্পিনার হিসেবে নাসুম আহমেদের জায়গায় যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তিনি ঢুকতে পারবেন। তারপরে হাসান মাহমুদ, তিনি কিন্তু ডানহাতি পেসার, তিনি কিন্তু কোনো পেসার যদি ইনজুর্ড হয়, 2-3 জন পেসার যদি ইনজুর্ড হয়, সেক্ষেত্রে কিন্তু হাসান মাহমুদ এই স্কোয়াডে ঢুকতে পারবেন। সব মিলিয়ে আমার কাছে তাই মনে হয়েছে এই দলটি বেশ গোছানো একটি দল হয়েছে। আরও যদি আমরা একটু বিশ্লেষণ করি, টপ অর্ডারে যে কথাটি বলছিলাম যে টপ অর্ডারে যে চারজন রয়েছেন, চারজন কিন্তু একজন আরেকজনের বিকল্প হতে পারবেন। কারণ হচ্ছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন দুইজন তো ওপেনিং করবেন, তারা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছেন ওপেনিংয়ে। এবং আমার মনে হয় যে এশিয়া কাপের গ্রুপ পর্বে যে তিনটি ম্যাচ বাংলাদেশের রয়েছে, সেই তিনটি ম্যাচে আসলে এই দুইজনের বিকল্প অন্য কারো কিন্তু সুযোগ নেই ওপেনিং করবার, ওপেনিং পজিশনে খেলবার, যদি কোনো ধরনের সমস্যা তাদের না হয়। এছাড়া ওয়ান ডাউনে আমার মনে হয় যে লিটন কুমার দাস তিনিই থাকবেন।
সেক্ষেত্রে হয়তোবা সাইফ হাসানের আসলে অপেক্ষাই করতে হবে, তিনি হয়তোবা খেলার সুযোগই পাবেন না গ্রুপ পর্বে। কারণ হচ্ছে যে 3 ম্যাচে সেরা যেই দলটি রয়েছে সেই দলটি নিয়েই খেলার চেষ্টা করবে বাংলাদেশ দল। যেহেতু লিটন কুমার দাস অধিনায়ক, তার মানে লিটন কুমার দাসের ওই স্পটটি কিন্তু ওয়ান ডাউনে একদম কনফার্ম, অর্থাৎ তিনি কিন্তু তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের পর ওয়ান ডাউনে নামবেন। এরপরে যদি আমরা দেখি 4 নম্বরে তাওহিদ হৃদয়, তার কিন্তু স্পটটা একদম কনফার্ম এটি বলা যেতে পারে, কারণ মিডল অর্ডারের একমাত্র জেনুইন মিডল অর্ডার হিসেবে কিন্তু তাওহিদ হৃদয়কে ভাবা হচ্ছে, তার মানে তিনি কিন্তু ওখানে কনফার্ম। তবে তাওহিদ হৃদয় যদি কোনো কারণে টানা দুটি ম্যাচ কিংবা খুব একটি ভালো করতে না পারেন, কোনো সমস্যায় পড়েন, সেক্ষেত্রে ওখানে হয়তো বা সাইফ হাসানকে আমরা দেখতে পারি 4 নাম্বার পজিশনে, অথবা নুরুল হাসান সোহানকে আমরা দেখতে পারি 4 নাম্বার পজিশনে। তো এছাড়া যদি আরেকটি দেখি, নুরুল হাসান সোহানের কিন্তু আরেকটি স্পট রয়েছে, সেটি জাকির আলী অনিকের জায়গায় কিংবা শামীম হোসেন পাটোয়ারির জায়গায়, দুজনের মধ্যে যে কোনো একটি জায়গা কিন্তু নুরুল হাসান সোহান যে কোনো দিন নিয়ে নিতে পারেন যদি তারা কোনো কারণে ফেল করেন। এরপরে যদি দেখি শেখ মেহেদী হাসান রয়েছেন, রিশাদ হোসেন এবং নাসুম আহমেদের মধ্যে যে কোনো দুইজন স্পিনার কিন্তু খেলবেন অবশ্যই প্রত্যেকটি ম্যাচে, এবং বাকি দুইজন খেলবেন পেসার। সেই দুইজন পেসার কিংবা তিনজন পেসার হতে পারেন, সেটি মুস্তাফিজুর রহমান তো অবশ্যই, তাসকিন আহমেদও অবশ্যই, সঙ্গে কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিবের মধ্যে একজন থাকবেন। আর মুস্তাফিজুর রহমান যখন খেলবেন তখন কিন্তু আরেক বাঁহাতি পেসার শরীফুল ইসলাম, তার খেলার সম্ভাবনা কিন্তু কম। কারণ হচ্ছে যেহেতু মুস্তাফিজুর রহমান তিনিও বাঁহাতি পেসার, সেই সঙ্গে আরেকজন বাঁহাতি পেসার হিসেবে শরীফুল ইসলামকে খেলানোর সম্ভাবনা কিন্তু ক্ষীণ। তার মানে প্রত্যেকটি স্পটে কিন্তু খুব ভালো বিকল্প রয়েছে এই স্কোয়াডটিতে। এবং এই স্কোয়াডটি যদি আমরা সর্বশেষ দুটি সিরিজ দেখি, শ্রীলঙ্কার বিপক্ষে এবং পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল যে দুটি সিরিজ খেলেছে, সেই দুটি সিরিজে কিন্তু আমরা বিকল্প ক্রিকেটারের খুব ঘাটতিতে ভুগেছিলাম। বিশেষ করে মিডল অর্ডার পজিশনে কিন্তু কোনো বিকল্প ক্রিকেটার ছিলেন না। যে তাওহিদ হৃদয় কিংবা শামীম হোসেন পাটোয়ারি যদি ইনজুর হয়ে পড়েন, তাদের পরিবর্তে কাকে খেলানো হবে এরকম কেউ কিন্তু স্কোয়াডে ছিলেন না। তবে 16 জনের স্কোয়াড হওয়াতে কিন্তু এই সুযোগটা বাংলাদেশ দল পেয়েছে এবং 16 জনের স্কোয়াড দেওয়ার কারণে কিন্তু 5 জন পেসার নিয়ে বাংলাদেশ দল যেতে পারছে। কারণ হচ্ছে যে এখানে হয়তো বা 4 জন পেসার নিয়ে যাওয়া লাগতে পারতো বাংলাদেশ দলকে যদি 15 জনের স্কোয়াড দিতে হতো। তো সব মিলিয়ে আমার মনে হয় যে খুব সুন্দর একটি দল হয়েছে এবং এই দলটিতে আপনারা জানেন যে আসলে একাদশ কোনটি হতে পারে সেই সম্পর্কে আপনাদের হয়তো বা অনেকেই ধারণা করতে পারছেন, আঁচ করতে পারছেন। যেটি আমি বলছিলাম যে নুরুল হাসান সোহান, সাইফ হাসান তারা কিন্তু বিকল্প ক্রিকেটার হিসেবেই থাকছেন এই স্কোয়াডে।